তোমাদের সামনে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। Hello everyone, welcome to my another video. প্রথমে আমার ভিডিওটা দেখে বুঝে গেছো যে আজকে আমি গায়ে হলুদের একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভাগ্নের বিয়ে বলে কথা, রাত চারটের সময় তো উঠতেই লাগবে। সূর্য ওঠার আগে যে কাক ভরে জলটা ভরে সেটা ভরার জন্য চলে গেছিলো আমার মা, দিদি সবাই মিলে। আর ওখান থেকেই বাড়ি বিয়ের আগের দিন রাত্রিবেলা আমাদের মেহেন্দি পড়তে পড়তে দুটো আড়াইটে বেজে গেছিলো। আর তারপরে এক ঘন্টা মতন ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে এই নিয়মকানুনগুলো করছে। আর ওখানে দিদি শঙ্খ বাজাচ্ছিলো আর হাসলে কোনো দিদি শঙ্খ বাজাতে পারে না। আর শীতের প্রচণ্ড ঠান্ডা লাগছিলো তখন। আর দেখো আমি বিছানা চাদর গায়ে দিয়ে ওখানে চলে গেছিলাম। আর ভোরবেলা খই, চিড়ে, দই এগুলো খেতে হয়, তাই এখানে ভাগ্নে খাওয়া শুরু করে দিয়েছিল। আর আমরা এখানে বেশিক্ষণ থাকিনি, যেহেতু ও খাচ্ছিল আর কেউ খাওয়ার সময় বেশি ডিস্টার্ব করতে নেই, সেই কারণে আমরা এই ঘর থেকে চলে গেছিলাম। সব নিয়মকানুন করতে করতে কিন্তু সকাল হয়ে গেছিলো। আর তখন প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। আর আমি আর মা দেখো বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, কারণ আমি কোনো গায়ে হলুদের ড্রেস পরবো বলে নিয়ে আসিনি। আর দেখো বাড়ি এসে রেডি হয়ে আমি আবার চলে যাচ্ছিলাম। আর যখন আমি যাচ্ছিলাম আবার দিদির বাড়িতে তখন প্রায় তিনটে সাড়ে তিনটে মতন বাজে। আর মাঝখানে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম বাড়ি এসে, কারণ আমি ওখানে ঘুমাতে পারিনি ঠিক করে, সেই কারণে। মার যেহেতু বাড়িতে একটু বিকেলের দিকে কাজ ছিল, সেই কারণে মা যাচ্ছিল না গায়ে হলুদে জল ভরার জন্য, আমি চলে গেছিলাম। আর মা একেবারে আমাকে ব্যাগটা গুছিয়ে দিয়ে আসলো যাতে আমাদের বাড়ি থেকে কিন্তু দিদিদের বাড়ি যেতে গেলে দশ মিনিট মতন লাগে। এটা ভিতরের রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম মাঠের মাঝখানে। আর আমি এখানে দিদিদের বাড়ি চলে এসেছিলাম। আর সবাই দেখো রেডি হয়ে গেছে। আর এখানে দিদিও বেরিয়ে গেছিলো মাথায় কুলো নিয়ে। সেদিনকে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর ছিল, সেই কারণে আমরা বিকেলের দিকে বেরিয়েছিলাম যখন রোদ্দুরটা একটু কমে গেছিলো তখন, যাতে কারোর কষ্ট না হয়। আর এখানে আমার মামি ছিল আর একজন বয়স্ক মহিলা ছিল, তাই তাদের জন্য একটা টোটো করেছিল, তারা যেন যেতে পারে, মজা করতে পারে আর কি। আর এখানে দেখো সবাই এক এক করে চলে আসলো, কুলো নিয়ে দিদি বেরিয়ে গেছে। আর সবাই দেখো অনেকটা পেছনের দিকে পড়ে গেছে। হলুদ শাড়ি পরা এই বৌদিটাও কিন্তু ফেসবুকে ভিডিও করে। আর পেছনে দেখো আমার দিদি একটু পরেই নাচতে নাচতে আসবে হলুদ শাড়ি পরে, এই যে এটা আমার দিদি। আর আমার মামা বাড়ি এই দুটো দিদি এখন আছে। আর কম বেশি কিন্তু সবাই একটু একটু করে হাত তুলে নাচ করছিলো, বেশ ভালোই লাগছিলো দেখতে। যেহেতু মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি বেশি দূর না, পাশাপাশি বিয়ে হচ্ছিলো, একটু ডিফারেন্স রয়েছে। আর আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তায় কিন্তু মেয়ের বাড়ি, আর এই যে মেয়ের বাড়ির প্যান্ডেল করেছে এখানে। আর আমরা ছেলের বাড়ি যখন জল ভরতে যাচ্ছিলাম, আর ওদিক থেকে কিন্তু মেয়ের বাড়ি কিন্তু জল ভরে বাড়ির দিকে আসছিল। এই দৃশ্যটা সেই লাগছিল, এটা অসাধারণ দৃশ্য, এরকমটা সবসময় হয় না। বেশ ভালোই, একজনা জল ভরতে যাচ্ছে, একজনা জল ভরে বাড়ি আসে, বেশ ভালোই লাগছিল। আর দেখো এখানে একটা দাদু ড্যান্স করছে দেখো। আর তারপরে কি ওদেরকে পাশ কাটে আমরা চলে যাচ্ছিলাম জল ভরতে। আর সবাই কিন্তু সিম্পলি সেজেছিল,
রাতে যেহেতু মেকআপ করবো সেহেতু কিন্তু দুপুরবেলা আমরা সবাই সিম্পল সেজেই বেরিয়েছিলাম।
আর যেতে যেতে কিন্তু আমাদের বর বউয়ের সাথে দেখা হয়ে গেছে, ওরা গেছিলো কিছু কাপেল ফটো তুলতে। আর দেখতে দেখতে কিন্তু আমরা আমাদের কালী মন্দিরে পৌঁছে গেছিলাম। আর এখানে দেখো দিদা দুজনা কি সুন্দরভাবে নাচ করছিল, বয়স হয়ে গেছে তাই কি তারাও কিন্তু মজা করছে এখনও। আর তখন ওখানে দিদি নিয়মকানুনগুলো এখানে সব করে নিচ্ছিলো, যে যে নিয়মকানুন হয় এখানে সিঁদুরের এটা কি স্বস্তিক চিহ্ন বলে সেটা এখানে আঁকছিল, তিনটে না চারটে এরকম আঁকতে হয়। পান সুপুরি মিষ্টি সব কিছু দিয়ে কিন্তু হচ্ছে এই যমুনা নদীকে কিন্তু বরণ করতে হয়। আর তারপরে এখানে এক কলসি জল ভরে নিয়েছে। আর এই যে আমাদের রাধা গোবিন্দর মন্দিরটা দেখো, গোবিন্দকে কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে কিন্তু কালী পুজোর আমাদের বাজারে প্যান্ডেল করা হয়ে গেছে, এই যে গাইঘাটা বাজারে ধানাটার এটা প্যান্ডেল কালী পুজো। বাড়ি আসার পরে কিন্তু দিদি ভাগ্নেকে এখানে বরণ করে নিচ্ছিল। আর তিনবার না ছবার ওখানে হলুদ মাখাতে লাগে, আর সেটাই মাখিয়ে নিচ্ছিল। আর তারপরে কিন্তু ওই যমুনা নদীর জলটাই ভাগ্নের গায়ে ঢালা হচ্ছিলো। দেখো এই জায়গাটা কিন্তু ভালোই লাগছিলো দেখতে। সব কিছু কমপ্লিট হতে হতে কিন্তু রাত হয়ে গেছিলো। তারপরে আমি সাজতে বসে কিন্তু সেজে গুজে কিন্তু আমি বেরিয়ে গিয়েছিলাম এখানে ডালা নিয়ে, মানে বেরিয়ে গেছিলাম বলতে দাঁড়িয়েছিলাম। আর এই যে আমার হাত থেকে এটা ওটা ভাগ্নে আমার হাত থেকে সব আর কি ডালাগুলো নিয়ে নিয়েছিলো যাতে আমার কষ্ট না হয়। আর এখানে সব সুন্দরীরা সেজে সেজে যাচ্ছিলো। যেহেতু ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি বেশি দূর না, সেহেতু আমরা নটার দিকে বেরিয়েছিলাম। আর এই যে ভাগ্নে এখানে বলছিল যে আমরা একদিন সময় আসবে সেদিনকে তোরা এরকম ডালা নিয়ে আসবি। আর আমরা দুজনে কিন্তু এত স্পিডে হাঁটছিলাম যে হেঁটে মেয়ের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে রয়েছে আর ওদের খোঁজ নিয়ে এসেছে। তারপর অনেকটা পরে দেখে এরা সবাই চলে এসেছে। আর এখান থেকে সবাই একটা একটা করে ডালা নিয়ে নিচ্ছিল।
এরা ডালা নিয়েও মারামারি শুরু করে দিয়েছে, কে কোন ডালা নেবে, এ এই ডালাটা নেবে না, ও ওই ডালাটা নেবে না। অন্ধকারে দেখতে পাচ্ছে না বলে আবার ফ্ল্যাশ মেরে দেখছে যে কোন ডালাটা নিলে আমার সাথে আর কি মানাবে। আর এখানে আমি দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু জানিও।
দেখতে দেখতে মেয়ের বাড়ি চলে এসেছিলাম। আর মেয়ের বাড়ি তখন এখানে মেয়ের ফটোশ্যুট চলছিল, সেই কারণে অতটা কথা বললাম না, আমরা ডালা নিয়ে ভিতরে চলে গেছিলাম। আর ডালা রেখে দিয়ে তারপরে ওখানে আর অনেকে ছিল, সবার সাথে একটু কথা বলছিলাম। আর এখানে দেখো আমি আমার ভাগ্নের মাথায় মুকুট পরে দিয়েছি, মুকুটটা আমার কাছে ছিল বলে আমি ওর কাছে দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে কিন্তু আমি খাওয়ার ওখানে চলে গিয়েছিলাম। আর আমরা যখন খাওয়ার ওখানে গেছিলাম তখন সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো। আর এখানে তোমরা দেখে নিও কী কী আর কি মেনুতে ছিল।
এখানে ফার্স্টে দিয়ে দিয়েছে এগ ডেভিল, আর তার সাথে সস দিয়েছে। আর সস দিয়ে এগ ডেভিল দিয়ে খেতে ভালোই লাগে। অনেকে সিদ্ধ ডিম ভালো খায় না, কিন্তু আমার ভালো লাগে সিদ্ধ ডিম। আর বিশেষ করে এই গায়ের এই খোসাটা, এই যে মোটা করে যে ছালটা মতো থাকে, এই ছালটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে এখানে গরম গরম দিয়ে দিয়েছিল ভাত, আর তার সাথে দিয়ে দিয়েছিল ডাল,
তার সাথে একটা বেগুনি দিয়েছিল, কিন্তু বেগুনিটা কেমন নেতেই গিয়েছিল। আর খেতে খেতে আমাদের এগারোটা মতন বেজে গেছিলো। আর তখন প্রচণ্ড খিদে লেগেছিলো, আমি তো মানে গপ গপ করে খেয়ে নিচ্ছিলাম, এতটাই খিদে লেগেছিলো।
আর আমাদের দিকে ডাল চলে এসেছিলো, আর আমার দাদা বসেছিলো আমার ওই পাশের দিকে, ওদের ওখানে কিচ্ছু পড়িনি তখন, তাই ও একটু আমার ভিডিওটা করে দিচ্ছিলো। তারপরে এখানে দিয়ে দিয়েছিলো এঁচোড় চিংড়ি, সেটাতেও আমি খেয়ে নিলাম, কিন্তু আমার একটা চিংড়ি মাছও পড়িনি এঁচোড়ের থেকে। তারপরে দিয়ে দিয়েছিলো এখানে কাতলা মাছ, আর সেটা দিয়েও আমি খেয়ে নিলাম কপাত কপাত করে। আর খাওয়ার দিক দিয়ে কিন্তু আমি কোনো কিছু মিস দিই না, সব কিছু নিই আর সব কিছুই খাই, অল্প খাই আর বেশি খাই, আর সব কিছু নিয়ে খাওয়াটা উচিত সবার। আর তারপরে এখানে দিয়ে দিয়েছিলো রাইস, আর তার সাথে দিয়ে দিয়েছিলো এখানে চিকেন। আর আমি কোনো খাবারে না করি না, মিসও দিই না। এখানে আমি লেগ পিস থেকে বেশ হাড়ার দিকে মাংস নিয়েছিলাম, সেগুলোতে আমি খেয়ে নিচ্ছিলাম। আর যে এই পাশে তখন ওদেরকে সবে ভাত ডাল দিয়েছিল খাওয়ার জন্যে। আর এই পাশে আমরা বসেছিলাম, দাদা বৌদি এই পাশে আমরা বসেছিলাম, আর ওই পাশে মামি, তারপরে দিদির মেয়ে ওরা বসেছিল। আর তারপরে চাটনি পাঁপড় দিয়ে দিয়েছিলো, আমি চাটনিটা নিইনি, পাঁপড়টা নিয়েছিলাম। আর এখানে দুই রকমের মিষ্টি দিয়েছিলো, দুই রকমের মিষ্টি আমি নিয়েছিলাম। আমি এখানে কোনো খাবারই নষ্ট করিনি, সব কিছু খেয়ে নিয়েছিলাম। কিন্তু একটা আমাকে তেল জাতীয় মাংস দিয়েছিলো, সেটা আমি খাইনি, সেটা আমি আমার দাদার পাতে পাস করে দিয়েছি। আর ও এইসব জিনিস সব কিছু খায়, ওর কোনো চাপ নেই, সব কিছু দেখো হাগুড়ির মতন খাচ্ছে কেমন করে।
আর সবার লাস্টে ছিল একটা আইসক্রিম, আর সেটাই দিয়ে দিয়েছিল আমাদেরকে। খেয়ে দিয়ে চলে আসলাম বিয়ের এখানে। আর এখানে দেখো কিছুটা নিয়ম কিন্তু হয়ে গেছিলো, সিঁদুরদানটা হয়নি কিন্তু কিছুটা নিয়ম হয়ে গেছিলো। তারপরে দুজনে মিলে এখানে সাত পাকে ঘুরছিলো। আর দেখো পিছন দিকটা আমার মা ওদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছিলো, আর ও যেহেতু হচ্ছে একজন আর কি ধরে নিয়ে যায় সেই কারণে নিয়ে যাচ্ছিলো ধরে ধরে।
আর ওদের লজ্জা বস্ত্রর কাপড়টা কিন্তু আমার কাছেই ছিল, তার জন্য আমি ওখানে বসেছিলাম। আর আর এখানে খই ডালার পর্ব চলছিল, আর এরপরে কিন্তু সিঁদুরদান।
আর এখানে দেখিয়ে দিচ্ছিলো যে কিভাবে কি করে সিঁদুর পরাতে হয়, আর আমাদের মধ্যে আংটি দিয়ে সিঁদুর পরানো হয়। আর এখানে এক একজনের বাড়ি কিন্তু এক এক রকমের সিঁদুর দান হয়। সিঁদুর পরানোর সময় কিন্তু ভাগ্নে পুরো মানে ঘাবড়ে গেছিলো যে ঠিকঠাক হবে কি না হবে, কিন্তু লাস্ট পর্যন্ত ঠিকঠাকই হয়েছে। তিনবার দিয়েছে, তিনবারই ঠিকঠাকই হয়েছে। সিঁদুর দান হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা বাড়ির দিকে চলে আসলাম। আর যখন বাড়ির দিকে আসলাম তখন দুটো মতন বেজে গেছিলো।